ধন্যবাদ। S S C দুই হাজার ছাব্বিশ সালের এই যে একটি ছোট্ট নৈবেত্তিক অথবা মনে করো যে ছোট প্রশ্ন যেটাই ভাবো সেটাই কিন্তু এটা আসার মতো ইম্পর্টেন্ট। এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান আঠারো হলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান কত? এটাকে যদি আমরা এটা মাইনাসের সূত্র ফেলে দেই তাহলে কি A minus B whole square, A minus B whole square plus two A B, two A B equal কিন্তু ছিল আঠারো, বা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার, এটা এটা কেটে গেল, এটা ওই পাশে গেলে কত হয় আঠারো আর দুইয়ে বিশ, সরি মাইনাস, তাহলে কত আঠারোতে দুইবার দিলে ষোলো, ষোলো। তার মানে কি এখন যদি রুট করি এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, এটা ওই পাশে গেলে রুট হয়ে যায় ষোলো, ষোলোকে রুট করলে কত হয় চার, এটা আনসার।